শুধু প্রিয়াঙ্কা নন, বিদেশিতে মজেছেন আরও যে নায়িকারা। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। বলিউডের বেশিরভাগ অভিনেত্রী ভারতীয় হওয়া সত্ত্বেও তারা জীবনসঙ্গী বেছে নেন বিদেশিদের। বেশিরভাগ নায়িকারাই বিদেশিদেরকে পছন্দ করেন। তো চলুন বন্ধুরা, আজকে আমরা দেখে নিই তাদেরই একাংশ। প্রিয়াঙ্কা-নিক। সম্প্রতি বলিউড পাড়ার আলোচিত কাপলের তালিকায় সর্বশেষ সংযোজন প্রিয়াঙ্কা-নিক। এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে তাদের দুজনের। রাধিকা-বেনেডিক্ট টেলর। বিখ্যাত মিউজিশিয়ান বেনেডিক্ট টেলরের সঙ্গে লন্ডনে এক প্রকার হঠাৎ করে দেখা হয়েছিল রাধিকা আপ্তের। আর প্রথম দেখাতেই প্রেম। লন্ডনে রাধিকা নাচ শিখতে গিয়েছিলেন, সেখানে দুজনের পরিচয়। আর সে বছরই অর্থাৎ 2012 সালে দুজনে বিয়েটাও সেরে ফেলেন। লিসা দিনো লালভানি। 2016 সালে প্যারিসে বেশ ফিল্মি কায়দায় মডেল এবং অভিনেত্রী লিসা হেডেনকে বিয়ের প্রস্তাব দেন পাকিস্তানের টেলিকম টাইকুন দিনো লালভানি। হাঁটু গেড়ে বসে প্রপোজ করেন লিসাকে। তার এক বছর পর ইউরোপে তারা বিয়ে করেন। জ্যাক নামে তাদের একটি পুত্র সন্তানও আছে। ইলিয়ানো অ্যান্ড্রু। ইলিয়ানা ডিক্রুজ এমন একজনকে নজরবন্দি করেছেন যিনি বিশ্বকে লেন্সবন্দি করতে ভালোবাসেন। অ্যান্ড্রু লিবন আমেরিকার একজন ফটোগ্রাফার। ইলিয়ানা ব্যক্তিগত জীবনকে একেবারে ব্যক্তিগত রাখতে ভালোবাসেন। 2017 সালের ক্রিসমাসে ইলিয়ানা নিজের একটি ছবি শেয়ার করে ক্যাপশনে লেখেন, photo by hubby. Goodenough Preity. কিছুটা চুপে চুপেই লস অ্যাঞ্জেলেসে জেনে গুডএনাফের সঙ্গে বিয়ের পাট চুকিয়ে ফেলেছিলেন প্রীতি জিন্তা। বিয়েতে নিমন্ত্রিত ছিলেন হাতে গোনা কয়েকজন নিকটাত্মীয়। জেনে গুডএনাফ একজন American investment banker. Michael Shruti. গত এক বছর ধরে ব্রিটিশ থিয়েটার অভিনেতা মাইকেল করসেলের সঙ্গে প্রায়ই শ্রুতি হাসানকে দেখা যায়। সম্প্রতি তামিলনাড়ুর একটি হিল স্টেশনেও তারা একসঙ্গে ছুটি কাটিয়ে ফিরলেন। ঠিকই ধরেছেন, বর্তমানে এই ব্রিটিশ অভিনেতার সঙ্গেই প্রেম করছেন শ্রুতি। মাথিয়াস বো তাপসী। দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বর্তমানে বলিউডে বেশ নাম করেছেন তাপসী পান্নু। দেশি এই নায়িকার পছন্দ কিন্তু বিদেশি নায়কই। ডেনমার্কের ব্যাডমিন্টন খেলোয়াড় মাথিয়াস বোর সঙ্গে নাকি প্রেম করছেন তাপসী। 2013 সালে ইন্ডিয়ান ব্যাডমিন্টন লিগে প্রথম মাথিয়াস বোর সঙ্গে দেখা হয় তাপসীর। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজেই বয়ফ্রেন্ড আছে বলে জানিয়েছেন, যদিও বয়ফ্রেন্ডের নাম জানাননি। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।